সকালের আলোয় রাঙা হয়ে উঠেছে সাত সোনার মিনারওয়ালা রাজপ্রাসাদ। সেখানে বাস করত রাজা বজ্রদেবের একমাত্র কন্যা রাজকন্যা পদ্মাবতী। সে জন্ম থেকেই ছিল অপূর্ব সুন্দরী, কিন্তু সৌন্দর্যের থেকেও বড় ছিল তার হৃদয়। প্রাসাদের জাঁকজমক, নাচগান, উদযাপন কিছুই তাকে তেমন আকর্ষণ করত না। তার মন আকৃষ্ট ছিল নীরব ঝলমলে একটি জায়গায়, রাজপ্রাসাদের পিছনের পদ্মপুকুরে।
একদিন রাজপ্রাসাদের সামনে উপস্থিত হয় এক বৃদ্ধা জাদুকরী। চুল বরফের মতো সাদা, চোখে তীব্র সতর্কতা।
রাজা বজ্রদেব, সাবধান হন। আপনার কন্যা পদ্মাবতী সেই ফুলের প্রতি যতটা প্রেম দেয়, একদিন সেই ফুলই তার সবচেয়ে বড় পরীক্ষায় পরিণত হবে।
রাজা হেসে উঠলেন। জাদুকরীর কথার গুরুত্ব বুঝলেন না।
আমার কন্যা সুখে আছে, নিরাপদে আছে, কোনো অভিশাপ তার কাছে পৌঁছাবে না।
কিন্তু ভাগ্য কখনো রাজা দেশ মানে না।
রাজ্যের এক কোণে বাস করত অন্ধকার জাদুকর কালসেনা। শতাব্দীর পর শতাব্দী ধরে সে খুঁজছিল অমরত্বের শক্তি। সে জানত পদ্মপুকুরের গোলাপি সোনালি আলো ছড়ানো জাদুকরী পদ্মফুল দিয়েই পাওয়া যায় সেই শক্তি।
সেই ফুল আমার হবে, আর যারা বাধা দেবে রাত তাদের গ্রাস করবে।
এক সন্ধ্যায় পদ্মাবতী একা পুকুরের ধারে বসেছিল। বাতাস শান্ত, পানিতে প্রতিফলিত হচ্ছিল চাঁদ। তখন পানির ওপর ভেসে উঠল এক ছোট বনপরী, নাম লায়রা।
রাজকন্যা, তুমি ফুলগুলোকে যাও শুধু সুন্দর ভাবো, কিন্তু তুমি কি জানো এগুলো তোমার আত্মার প্রতিচ্ছবি? তোমার কষ্ট, আনন্দ, ভয় সব অনুভূতি এই ফুলগুলো বাঁচিয়ে রাখে। মানে আমি যদি দুঃখ পাই, ফুলগুলোও কাঁদে? হ্যাঁ, আর তুমি যদি হৃদয় ভেঙে পড়ো, ফুলগুলো শুকিয়ে মরবে। কিন্তু তুমি যদি ফুলের মৃত্যু হতে দাও, তোমার মধ্যেই ঘুমিয়ে থাকা অভিশাপ জেগে উঠবে।
পদ্মাবতীর চোখে উদ্বিগ্ন আলো।
রাতের গভীরে কালসেনা তার ছায়া বাহিনী নিয়ে পদ্মপুকুরে হামলা করল।
আমার জন্য সেই সোনালি পদ্ম ফুল তোলো।
না, এই ফুল কারোর জন্য নয়। কিন্তু কালসেনা কালো জাদুর ঝড় ছুড়ে দেয়। পদ্মাবতী ফুলগুলো আঁকড়ে ধরে কাঁদতে শুরু করে। তার অশ্রু পড়তে জলে থাকা সব পদ্মফুল রক্তিম লাল হয়ে গেল।
ও না, অভিশাপ জাগতে শুরু করেছে।
পদ্মাবতীর চোখের নিচে ভেসে উঠতে লাগল এক রহস্যময় সোনালি আলো। তার নিঃশ্বাস ভারী, কণ্ঠ কাঁপা।
আমার
শরীর কেন এত গরম লাগছে?
সে অভিশপ্ত পদ্মদেবের আত্মা দ্বারা অধিকার হয়ে যাচ্ছিল, যে আত্মা একসময় ছিল শক্তিশালী রক্ষাকর্তা, কিন্তু মানব বিশ্বাস ভাঙায় ক্রোধে রূপান্তরিত হয়েছিল।
যারা পদ্মের শক্তি দখল করতে চায় তারা ধ্বংস হবে।
কালসেনার চোখে ভয়। সে জাদু ছড়ল, কিন্তু পদ্মদেবীর শক্তির সামনে তার তুচ্ছ। পদ্মাবতী আর পদ্মাবতী নেই, সে এখন শক্তির ঝলসানো দেবরূপা সত্তা। রাজা বজ্রদেব এসে দাঁড়ালেন তার সামনে।
আমার সন্তান, তুমি কি আমায় চেনো?
আমি চিনি, কিন্তু আমার হৃদয়ে এখন আগুন।
রাজা তার কন্যাকে আলিঙ্গন করার চেষ্টা করলেন, কিন্তু পদ্মের শক্তি তাকে আঘাত করে পিছনে ছিটকে দেয়। রাজা রক্তাক্ত, রাজপুরী স্তব্ধ।
পদ্মাবতীর হৃদয় ভালোবাসাই ছিল ফুলের শক্তি। তাকে ফিরিয়ে আনার একটাই পথ আছে, তোমাদের ভালোবাসার স্মৃতি তাকে স্মরণ করাও। রাজা চোখ বন্ধ করলেন, বুকের ভেতর কাঁপা কণ্ঠে বলতে শুরু করলেন তার কন্যার শৈশবের গল্প।
তুমি যখন ছোট, তুমি এক ছোট পাখিকে বাঁচাতে গিয়ে নিজে আহত হয়েছিলে। তুমি ছিলে আলো, তুমি ছিলে আমার হাসি, আমার পদ্ম।
পদ্মদেবীর চোখের ভেতরে এক ঝিলিক, তার শক্তি দুলে উঠল। সে ধীরে ধীরে কাঁপতে লাগল। বাবা! পদ্মাবতী হাঁটু গেড়ে বসে কান্নায় ভেঙে পড়ল। এক এক করে সব পদ্মফুল আবার গোলাপি হয়ে ফুটে উঠল। কালসেনা শক্তি হারিয়ে পড়ে গেল, তার অন্ধকার ধোঁয়া বাতাসে মিলিয়ে গেল। অভিশাপ ভেঙে গেছে। রাজ্যের শুরুর দিনের মতো শান্তি ফিরে এলো। পদ্মাবতী নিজের শক্তি রক্ষা করার প্রতিজ্ঞা করল। সে বুঝল, ভালোবাসা যত গভীর, দায়িত্ব তত বড়। পদ্মফুল আমার শক্তি নয়, এগুলো আমার হৃদয়ের প্রতিচ্ছবি। আমি ওদের রক্ষা করব, আর তারা রক্ষা করবে আমাকে। আর পদ্মপুকুরের জল সেই দিন থেকে আজও চাঁদের আলোয় ঝলমল করে।